প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান চলে এসেছে, আজও পর্যন্ত আপনি তারাবি নামাজের নিয়মটাই জানলেন না। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব মাহে রমজানের মধ্যে ইশারের নামাজ, তারাবির নামাজ এবং বিতিরের নামাজ কোন সিস্টেমে পড়তে হয় এবং তারাবি নামাজের নিয়ত আরবিতে কিভাবে করতে হয়, আরবি না পারলে বাংলাতে কিভাবে করে পড়তে হয় এবং তারাবি নামাজের দুই রাকাত পর পর কোন দোয়া পড়তে হয়, তারাবি নামাজের চার রাকাত পর পর কোন দোয়া পড়তে হয় এবং তারাবি নামাজের মোনাজাতরা কিভাবে করতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং স্ক্যানের মধ্যে প্রত্যেকটা দোয়া কালাম লিখে দেব, যাতে করে তারাবি নামাজের নিয়ত, যাতে করে তারাবি নামাজের দুই রাকাত পর পর চার রাকাত পর পর পড়ার দোয়া, তারাবি নামাজের মোনাজাত, সম্পূর্ণ দোয়া কালামগুলো শিখে এই পবিত্র মাহে রমজানের মধ্যে আপনারা তারাবি নামাজগুলো নিজে নিজেই পড়তে পারবেন ইনশাআল্লাহ, অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। তাই আপনাদেরকে আমি মনোযোগ সহকারে শোনার জন্যে অনুরোধ করব, এই ভিডিওটি দেখতে পারলে যথেষ্ট ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। এই পবিত্র মাহে রমজান এসেছে রহমত নিয়ে, বরকত নিয়ে, মাগফিরাত নিয়ে। এই পবিত্র মাহে রমজান হচ্ছে আমলের মৌসুম। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন শাবান হচ্ছে আমার মাস আর মাহে রমজান হচ্ছে আল্লাহর মাস। এই মাহে রমজানের মধ্যে যে ব্যক্তি রোজা রাখবে এবং রাতে তারাবি নামাজ পড়বে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে তাকে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের সকলকে তারাবি নামাজের সিস্টেমটা, নিয়মটা জানতে হবে। আচ্ছা, আমি এখনই বলছি, মনোযোগ সহকারে শুনতে থাকুন। পবিত্র মাহে রমজানের ইশারের নামাজের যখন আজান হয়ে যাবে, ইশারের নামাজের আজানটা হওয়ার পর আপনি ইশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়লে পড়েন, না পড়লে কোনো গুনাহ নেই। আমি বলবো মাহে রমজানের মধ্যে তো অনেক সওয়াব, পড়বেন যদি পারেন, ঠিক আছে। আচ্ছা, চার রাকাত সুন্নত পড়লে পড়েন, না পড়লে না, এটা আপনার ইচ্ছা, পড়বেন। আর চার রাকাত ফরজ নামাজ তো অবশ্যই আল্লাহর হুকুম ফরজ তো পড়তেই হয়, জানেন এটা। চার রাকাত ফরজ নামাজও পড়বেন, পড়ার পর দুই রাকাত ছোট সুন্নত পড়বেন, যেটাকে দুই রাকাত ছোট সুন্নত আপনারা বলে থাকেন আর কি, সুন্নত। তারপরে আপনারা নফল এবং বিতিরের নামাজ পড়বেন না, আপনারা বিতিরের নামাজকে তারাবি নামাজের পরে পড়বেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ বিতিরের নামাজ সর্বশেষ পড়লে এটা উত্তম, এটা অনেক ভালো। আপনারা ইশারের নামাজ আদায় করবেন, ইশারের নামাজে দুই রাকাত সুন্নত পর্যন্ত আদায় করবেন, আর আপনারা নফল নামাজ এবং বিতিরের নামাজ পড়বেন না। বিতিরের নামাজ পরে পড়বেন, নফল নামাজ পড়লে পরে পড়বেন, একেবারে তারাবি নামাজের পরে গিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা ঈশার নামাজের চার রাকাত সুন্নত পড়লেন, চার রাকাত ফরজ পড়লেন, দুই রাকাত ছোট সুন্নত পড়লেন। এখন তারাবি নামাজের জন্য আপনাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে তারাবি নামাজ কত রাকাত পড়তে হয় এবং তারাবি নামাজটা পড়া কি সুন্নত নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব নাকি নফল, এটা আপনাদেরকে জানতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারাবি নামাজটা পড়তে হয় বিশ রাকাত। অনেকে আট রাকাত বলে থাকেন, এটাতে ইখতিলাফ আছে আলেম ওলামাদের, এবং বিশ রাকাত আপনারা অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। মাহে রমজানের মধ্যে বেশি পড়লেই তেলাপ, তাই বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন। এবং তারাবি নামাজ পড়াটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এবং তারাবি নামাজ যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার গুনাহ হবে। এবং তারাবি নামাজ যদি আজকে না পড়তে পারে কালকে আর পড়তে পারবে না, এটা কাজা করা যায় না। এই জন্যে আপনাদেরকে বলবো, এই বরকতপূর্ণ নামাজকে, ফজিলতপূর্ণ নামাজকে কখনো ছেড়ে দিবেন না। এবং যদি আপনাদের কখনো ছেড়ে দেন, ছুটে যায়, গাড়ি গাড়িতে থাকলেন অথবা পড়তে পারেন না, এটার আর কাজা হয় না। তারাবি নামাজ কত রাকাত করে পড়তে হয়? তারাবি নামাজ দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে পড়তে হয়, ঠিক আছে। আচ্ছা প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারাবি নামাজ পড়ার জন্য আপনি দাঁড়াইলেন, তারাবি নামাজের জন্য আপনি দাঁড়িয়ে কোন সূরা দিয়ে পড়বেন? আপনি যে কোনো সূরা দিয়ে পারেন পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি দশটা সূরা মুখস্থ থাকে লাস্টের, আপনি প্রথম রাকাত থেকে দশ রাকাত পর্যন্ত দশটা সূরা দিয়ে পড়বেন, সূরা ফাতিহার পর একটা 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 দিয়ে, ঠিক আছে, দশ রাকাত শেষ হয়ে যাবে। আবার এভাবেই দশ রাকাত এই সূরাগুলো দিয়ে পড়বেন, আবার আবার দশ রাকাত শেষ হবে, দশটা সূরা শেষ হবে, আপনাদের একটা হিসাব রাখা সহজ হয়ে যায়, ঠিক আছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারাবি নামাজের জন্য আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন তারাবি নামাজের জন্য আপনি দাঁড়াইলেন, দাঁড়ানোর সময় সর্বপ্রথম দাঁড়ানোর পরে নিয়ত করতে হবে। আপনি নিয়তটা কিভাবে করবেন? আরবিতে যদি পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে বাংলাতে অতি সহজে নিয়ত করা যায়, সওয়াবও কিন্তু কোনো কম হয় না, একেবারে নামাজও হবে একশো পার্সেন্ট, কোনো সমস্যা নেই। তাহলে আরবি না পারলে বাংলাতে কিভাবে করবেন সেটাও বলে দেব। যদি আরবি নিয়ত করতে চান বা আরবি নিয়ত পারেন আপনি মাহে রমজানের তারাবি নামাজের, তাহলে এইভাবে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি শিখতে পেরেছেন। যদি আপনি তারাবি নামাজের নিয়ত আরবিতে করতে চান এভাবেই করবেন। আমি আবারও বলছি ইনশাআল্লাহ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনারা তারাবি নামাজের দুই রাকাত নামাজের নিয়ত করে দুই রাকাত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ আপনি দুই রাকাত তারাবি নামাজ যখন আপনাদের শেষ হয়ে যাবে, দুই রাকাত তারাবি নামাজ শেষ হওয়ার পরে আপনি একটি দোয়া পড়তে হবে। আপনি যে কোনো একটি দোয়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। একবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো দুই রাকাত তারাবি নামাজ শেষ হওয়ার পর পর একবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, অথবা যেই কোনো দুরূদ শরীফ আপনাদের মুখস্থ থাকে সেটাই আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেমন দুরুদ ইব্রাহিম বা যে কোনো দুরুদ, হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেই চলে, আপনারা এটাই পড়তে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, দুই রাকাত পর পর দুরূদ শরীফ একবার পড়লেই চলে। এখন চার রাকাত তারাবি নামাজ পড়ার পর পর আপনারা একটি দোয়া পাঠ করতে হবে। ওই দোয়াটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এবং এখান থেকে শিখে ফেলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং এই দোয়াটি না পারলে আবার কি পড়তে হবে সেটাও আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তারাবি নামাজের চার রাকাত পর পর দুই রাকাত পর পর তো একবার দুরূদ শরীফ পড়বেন বললাম, বা যে কোনো একটা দোয়া পড়লে সুবহানাল্লাহ বললেও হবে, অথবা কিছু না পড়লেও হবে, দুরূদ শরীফটা পড়লে ভালো আর কি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়লেন দুই রাকাত পর পর। তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটা পড়বেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটা পড়তে হয়। আমি আবারও পাঠ করছি, হ্যাঁ, তারপরে আমি এটা না পাঠ করতে পারলে কি পড়বেন আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন। যদি আপনি তারাবি নামাজে চার রাকাত পর পরে দোয়াটি না পাঠ করতে পারেন, বড় হয়ে যায়, কঠিন মনে হয়, কোনো সমস্যা নেই, তারাবি নামাজ আপনাদের হবে, ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। আপনি যেই কোনো ছোট একটি দোয়া পাঠ করতে পারেন, যেমন এটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটা তাসবিহ পাঠ করলেই হবে। অথবা এমনি না পড়তে পারলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চার পাঁচটা জিকির আপনি একসঙ্গে করতে পারেন, অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মোট কথা হচ্ছে চার রাকাত পর পর কিছু আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করবেন, তাসবিহ পাঠ করবেন। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জানলেন তার চার রাকাত পর পর যদি কোনো ব্যক্তি তারাবি নামাজের দোয়াটা না পারে তাহলে কোন দোয়াটা পড়তে হয়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এটা পড়লেও চলে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে বলবো, যদি পারেন তারাবি নামাজে চার রাকাত পর পর সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতির রূহ। এই দোয়াটা হচ্ছে খুবই সুন্দর একটি অর্থ, সবাই এই দোয়াটা চার রাকাত পর পর পড়ে থাকে, আপনারাও পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারাবি নামাজের সর্বশেষ বিশ রাকাত তারাবি নামাজ হওয়ার পর তারাবি নামাজে যখন মুনাজাত করবেন আপনি এই দোয়াটা পরে মুনাজাত করবেন। অনেকে আবার চার রাকাত পর পর মুনাজাত করে, যখনই মুনাজাত করবেন তারাবি নামাজের আপনারা এইভাবে মুনাজাতটা করবেন। ঠিক আছে, আমি স্ক্রিনের মধ্যে মুনাজাতটা দিয়ে দিচ্ছি আরবিতে, আমি বলছি বাংলাতে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা নিয়ম কানুনটা শিখতে পেরেছেন। যদি আপনারা তারাবি নামাজের পরে মুনাজাত না পারেন, আরবিতে আপনাদের কষ্ট হয়ে যায় মুখস্থ করতে, কোনো সমস্যা নেই, আপনারা অন্য মুনাজাত করলেও চলবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাদেরকে তারাবি নামাজের নিয়ত জানি না, তারাবি নামাজের দোয়া পারি না, তারাবি নামাজের মুনাজাত পারি না, নো, কোনো সমস্যা নেই, তারাবি নামাজ হবে, সওয়াবও পাবেন, কোনো কম পাইবেন না। এ দোয়াটি অন্য দোয়া পড়লেও চলবে, আপনাদেরকে শিখাই দিছি না। এভাবে সহজভাবে আপনারা তারাবি নামাজগুলো আদায় করবেন ইনশাল্লাহ। যদি তারাবি নামাজের মুনাজাতটা আপনি আরবিতে না পারেন, যেভাবে বলে দিয়েছি আপনারা এভাবে মুনাজাতটা করবেন ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। তারপর মুনাজাতের যে দোয়া আছে মুখস্থ আপনার একটা দুইটা, ওই দোয়াগুলো পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে আপনি দুই তিনটা দোয়া পড়তে থাকবেন, ঠিক আছে। তারপর আল্লাহুম্মা আজিরনা মিনান নার পরে তারপর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন শেষ, ঠিক আছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি এটাও না পারেন তাহলে আল্লাহুম্মা আমিন বইলা সূরা ফাতিহাটা পড়বেন, সূরা ফাতিহা আলহামদু সূরাটা, তারপরে আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনারা মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা খুব সুন্দরভাবে শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন মাহে রমজানের মধ্যে তারাবি নামাজের নিয়ত কিভাবে করবেন এবং দুই রাকাত পর পর কি কি পড়বেন, চার রাকাত পর পর কি পড়বেন, তারাবি নামাজের মুনাজাতটা কিভাবে করবেন। আশা করি আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। ঠিক এভাবে আপনারা তারাবি নামাজের নিয়ত, তারাবি নামাজের মুনাজাত, তারাবি নামাজের চার রাকাত পর পর এভাবে আপনারা দোয়াগুলো পড়বেন, নিয়মটি এভাবে পালন করে তারাবি নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়েছি, তাই না? আপনারা বুঝেছেন আলহামদুলিল্লাহ। তবে যদি আপনাদেরকে আমি দুই রাকাত নামাজের সিস্টেমটা দেখাই, আপনারা খুব সুন্দর করে বুঝতে পারতেন কিভাবে দোয়া কালামগুলো পড়ে, সূরা পড়ে, খুব সুন্দর করে বুঝতে পারতেন। কত সময় তো জীবনে ব্যয় করেছেন, তাই না? একটু সময় ব্যয় করে কি এই ভিডিওটা দেখা যাবে না? দেখলেই তো সওয়াবও হলো, শিখতেও পারলেন, নিজে নিজে ভালো একটা ভিডিও দেখলে তো ভালো, তাই না? চলুন না আমরা একটু দুই রাকাত তারাবি নামাজ পড়ে দেখাই কিভাবে পড়তে হয়, তারপরে ইনশাল্লাহ আমরা বিদায় নিয়ে চলে যাব।
আপনাদের প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আমি যে তেলাওয়াত করব দশটি করে নেকিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নামাজটাকেও শিখা হয়ে গেল ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। আমি বাংলা নিয়ত করে আমি তারাবি নামাজটা পড়ে দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি বসে বসেই দেখাচ্ছি, আপনাদেরকে বলছি কোথায় কি পড়বেন কতবার, এভাবে দেখলেই চলবে ইনশাআল্লাহ। দুই রাকাত নামাজ দেখলে তারাবির বিশ টাকার তারাবি নামাজ আপনারা এইভাবে এই নিয়মই পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা সর্বপ্রথম দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করবেন। নিয়তটা যদি আরবিতে পারেন আরবিতে নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতে তারাউইহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার, এভাবে। আর যদি নিয়তটাকে আপনারা আরবিতে না পারেন বাংলাতে এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমরা বাংলাতে নিয়তটা করেই নামাজটা পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখতে থাকুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। হ্যাঁ, আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করতে হবে সোজা হয়ে। হ্যাঁ, দোয়া পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা সেজদা আল্লাহু আকবার তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, প্রথম রাকাত পড়ে। হ্যাঁ, এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। এখন আপনারা বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা লিইলাফি কুরাইশ পড়ব, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, সেজদায় আল্লাহু আকবার তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন। আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত তারাবি নামাজ পড়ে বসেছি, তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরাই দেখতে থাকুন, তারপর কিভাবে মুনাজাতটা করি, ঠিক আছে, দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই রাকাত তারাবি নামাজ পড়ার পর পর আপনারা যে কোনো একটি জিকির করতে পারেন অথবা দুরূদ শরীফ পড়তে পারেন। আমি বলবো দুরূদ শরীফটাই পড়েন, কারণ একটু পরে তো দোয়া করবেন, ঠিক আছে? চার রাকাত পর পর, দুই রাকাত পর পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পাঠ হয়ে গেলে শেষ হয়ে যাবে, আর কিছু পড়তে হবে না। তারাবি নামাজের আরো দুই রাকাতে নিয়ত করবেন, ঠিক আছে? এভাবে নিয়ত করে আরো দুই রাকাত পড়বেন। পড়ার পর আপনারা চার রাকাত পর পর ওই দোয়াটা পড়তে হবে, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আপনাদেরকে চার রাকাত পর পর পড়তে হবে এবং তারাবি নামাজের সর্বশেষ মুনাজাতটাও আপনারা করতে হবে, ঠিক আছে? আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে মাহে রমজানের রহমত, বরকত এবং মাহে রমজানের মধ্যে যাতে সুন্দর করে আবাদত করে মাহে রমজানটা কাটাতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই মাহে রমজানের মধ্যে সুস্থ রাখুক, ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি অনেক ভালো রাখো, সুস্থ রাখো, আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিয়ে, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।